তো হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আজকে আমরা সব বন্ধুরা চলে যাচ্ছি বিশ্ব ইজতেমায়, দু হাজার ছাব্বিশের বিশ্ব ইজতেমা, যেখানে বিশ্ব ইজতেমা হচ্ছে সেখানে আজকে আমরা যাচ্ছি। আপনারা তো সবাই আমাদের জন্য দোয়া করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক করে আমাদের সাথে থাকবেন। তো আমরা কিছুক্ষণ গাড়িতে বসে থাকার পরে ফাইনালি হুগলি সেতুর ব্রিজের উপরে চলে এসেছি। এখান থেকে হুগলি সেতুর ব্রিজের ভিউটা খুবই ভালো লাগছে। তো আলহামদুলিল্লাহ আমরা অনেক কষ্ট করার পরে সেই বিশ্ব ইজতেমার ময়দানে এসে পৌঁছেছি। আপনাদের যদি একটা জিনিস দেখাই, এ সাইডেও শুধু বাঁশ বাঁধা আছে, উপরে এখনো চাল দেওয়া হয়নি, শুধু বাঁশ আর বাঁশ বাঁশ। এ সাইডে মাঝখান থেকে একটা মাঝখান থেকে একটা রাস্তা করা আছে, ও সাইডেও ওরকম বাঁশ বাঁধা আছে, কোনো চাল দেওয়া হয়নি। এই যে রাস্তা, এখান থেকে লম্বায় সাত কিলোমিটার রাস্তা আছে, প্রচুর প্রচুর লং আছে। আমরা সবাই মুখের দাঁড়িয়ে এসে ভিডিও করলাম, এখনও যেতে হবে ভিতরে, আপনারা আমাদের সাথে দেখতে থাকেন। তো আমরা এখানে ফালতু না দাঁড়িয়ে থেকে না টাইম নষ্ট করে গুটি গুটি পায়ে আগে যে আমি ক্যামেরাটা একটু ঘুরিয়ে নেবো। দেখেন আমার ভাইয়েরা সব, বন্ধুরা সব একটা একটা করে মাছ নিয়ে যাচ্ছে। সামনে অনেক বন্ধুরা আছে, সবাই বলছে বলে বেকার না হেঁটে হেঁটে গিয়ে সবাই একটা করে মাছ বয়ে নিয়ে যায়। তাই সামনে আরও দুটো বন্ধু ইব্রাহিম আর আরে রাজবুল মাছ বয়ে নিয়ে। তো আমার সামনে আবি আছে, আবি নিল দুটো মাছ, দুই হাতে দুটো মাছ নিল। আরিফুল আছে, আরিফুল একটা মাছ নিল, আমি একটা মাছ তুলে নিলাম। ক্যামেরাটা আমি একটু ঘুরিয়ে নেবো। আমার পিছনে সাকিল আছে আর আমাদের বন্ধু আছে আর একটা, ওরা দুই ভাই মিলে একটা মাছ নিয়েছে। তার পিছনে আছে ইমরান আছে আর মাসুদ আছে। ইমরান তো এখন ভিডিও করতে ব্যস্ত আছে, মাসুদ মাছ ধরে রেখে দিয়েছে। ওরা দুজন মিলে একটা মাছ নিয়ে আসছি। তো আমরা গুটি গুটি পায়ে সবাই এগিয়ে যাই, আপনারা ভিডিওটা পুরো দেখেন, অবশ্যই ভালো লাগবে।
एक बार अपना चेहरा दिखा दे, बहलोल बनकर मैं भी नजफ की गलियों में घूमूं, मुझको सदा दे। हसरत बढ़ी है कदमों में तेरे, मिल जाए मुझको भी मौके पर। दिल भी अली है, जान भी अली है, सब कुछ हमारा मौला अली। या अली, या अली, या अली, मौला अली। या अली, या अली, या अली, मौला अली।
তো ফাইনালি আমরা কিছু কষ্ট করার পরে আমরা চলে এসেছি, বাঁশ রেখে দিয়েছি আমরা। রেখে দেওয়ার পরে এদিকে ঘুরে দেখছি সবাই কাজ করছে, কেউ মাছ ধরে আছে, কেউ শাবল নিয়ে মারছে, কেউ দড়ি বাঁধছে, কেউ বাঁশ বাঁধছে। এখানে কেউ আর কি দাঁড়িয়ে নেই, যে যার কাজে ব্যস্ত আছে, সবাই কাজ করছে। এখন অনেকটাই কাজ বাকি আছে, যেহেতু আমরা ন তারিখে এসেছি ডিসেম্বর মাসে, এখনও ভালোই খুব একটা টাইম নেই হাতে। তো আপনারা আমাদের সাথে থাকেন, শেষ পর্যন্ত দেখেন। তো গাইস দেখতেই পাচ্ছেন এখানে কাজ চলছে, কেউ মাটি তুলছে, কেউ গাড্ডা করছে, যে যার কাজে সব ব্যস্ত আছে। তো আপনাদের বলবো আমি আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকেন। এরপর তো এরপরে তিন নম্বর পার্টটা দেখার জন্য অনুরোধ থাকবে।